Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস এইটের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ইতিহাস থেকে মডেল এক সলভ করব। এক রয়েছে সঠিক উত্তরটি খুঁজে নিয়ে পূর্ণ বাক্যে উত্তর লেখো। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে জেলাগুলির দেখভাল করার জন্য পুলিশ থানা ব্যবস্থা চালু করেন বি লর্ড কর্নওয়ালিস। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতার এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন ডি উইলিয়াম জোন্স। তিন, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা ছিলেন সি নবগোপাল মিত্র। বোম্বাইয়ে প্রার্থনা সমাজ যে সমাজ সংস্কারের উদ্যোগ নিয়েছিল তাতে নেতৃত্ব দিয়েছিলেন এ আত্মারাম পাণ্ডুরং। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মে মাসে কোন সেনা ছাউনির সিপাহীরা বিদ্রোহ ঘোষণা করে? সি মিরাটের। ভারতের প্রতিষ্ঠিত প্রথম রাজনৈতিক সমিতিটির নাম হল এ বঙ্গভঙ্গ প্রকাশিকা সভা। সাত, মহাত্মা গান্ধী ভারতের প্রথম সত্যাগ্রহ আন্দোলন করেন এ বিহারের চম্পারণে। আট, ভগৎ সিংয়ের ফাঁসি হয় এ লাহোর ষড়যন্ত্র মামলায়। নয়, ভারতের মুসলিম সমাজের আধুনিকরণ অভিযান প্রথম শুরু করেছিলেন সি স্যার সৈয়দ আহমেদ খান। দশ, ইন্ডিয়ান লীগের প্রতিষ্ঠাতা ছিলেন ডি শিশির কুমার ঘোষ। সুভাষচন্দ্র বসু কোন ছদ্মনাম নিয়ে ভারত ত্যাগ করেছিলেন? বি মোহাম্মদ জিয়াউদ্দিন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে সিমলায় যে বৈঠক হয় তাকে তাদের সভাপতিত্ব করেন কে? বি লর্ড ওয়াভেল। ভারতের কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষকে বলা হয় কি? সি রাজ্যসভা। ভারতের সংসদীয় শাসন ব্যবস্থার সাংবিধানিক প্রধান ছিলেন প্রধান হলেন কে? বি রাষ্ট্রপতি। পনেরো, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি নেওয়া হয়েছে বি আয়ারল্যান্ড থেকে। শূন্যস্থান পূরণ করে পূর্ণবাক্যে উত্তর লেখো। সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে জেমস রেনেল ভারতের সার্ভেয়ার জেনারেল হিসেবে নিযুক্ত হন। ওয়ারেন হেস্টিংস কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠাতা করে প্রতিষ্ঠা করে আরবি ও ফার্সি ভাষা চর্চার উদ্যোগ নিয়েছিলেন। উনিশশো সাত খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনে সভাপতি নির্বাচন নিয়ে নরমপন্থী বনাম চরমপন্থী দ্বন্দ্ব চূড়ান্ত রূপ নেয়। তারপরে কি বলেছে? ড্যাশের নেতৃত্বে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আঠারোই এপ্রিল চট্টগ্রাম অষ্টগ্রাম লুণ্ঠন করা হয় সূর্য সেন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড এর ঘোষণায় সাম্প্রদায়িক বাটোয়ারার কথা বলা হয়েছে।
Kolkata Fort William College কেন প্রতিষ্ঠা করা হয়েছিল? ইউরোপীয় প্রশাসকদের স্বদেশীয় ভাষা ও সংস্কৃতি বিষয়ে শিক্ষাদানের জন্য। মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? কেরালার মালাবার অঞ্চলে। মহাবিদ্রোহের সময় সিপাহীরা কাকে ভারতের সম্রাট হিসাবে ঘোষণা করেন? বাহাদুর শাহ জাফর। কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রোধ করা হয় এবং ভারতের রাজধানী কোথায় সরিয়ে নিয়ে যাওয়া হয়? উনিশশো এগারো খ্রিস্টাব্দে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করা হয়। অলিন্দ যুদ্ধ কবে হয়েছিল? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর। কত খ্রিস্টাব্দে সরকারি ভাষা হিসাবে ফার্সির বদলে ইংরেজিকে স্বীকৃতি দেওয়া হয়? উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। কংগ্রেস খিলাফত স্বরাজ্য দল কারা তৈরি করেন? চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহেরু। ত্রিপুরী কংগ্রেসে গান্ধী মনোনীত প্রার্থী কে ছিলেন? পট্টভি সীতা রামাইস রামাইয়া। পশ্চিমবঙ্গের রাজ্য আইনসভার ক্ষেত্রে বিধান পরিষদকে বিলুপ্ত করার সিদ্ধান্ত দেওয়া হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। এরপর বলেছে নাগরিকদের মৌলিক কর্তব্য কবে সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছিল? দু হাজার দুই সালের ছিয়াশিতম সংশোধনীতে। চারে এক কি বলেছে? নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। উডের ডেসপ্যাচ বা উডের ডেসপ্যাচে কি কি সুপারিশ করা হয়েছিল? দেখো উডের প্রতিবেদন বা উডের ডেসপ্যাচ। দেখো উডের নির্দেশনামা বা প্রতিবেদনের সুপারিশগুলি হলো শিক্ষার প্রসারের জন্য স্বতন্ত্র শিক্ষা বিভাগ গঠন করা, কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে একটি করে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা, সুদক্ষ শিক্ষক তৈরির জন্য শিক্ষকদের প্রশিক্ষণ বা টিচার্স ট্রেনিং কলেজ স্থাপন করা, দেশীয় ভাষার মাধ্যমে সাধারণ শিক্ষা প্রদান করা, নারী শিক্ষার প্রসার ঘটানো। এরপরে কি বলেছে? চারে দুই বলেছে সরি হ্যাঁ চারে দুই বলেছে ভারতীয় মুসলিমরা খিলাফত আন্দোলন শুরু করেছিলেন কেন? এটা রয়েছে তোমাদের বইয়ে দুশত চুরাশি পেজে, দুশত চুরাশি পেজের ছ নম্বর প্রশ্নটা একটু দেখো। দেখো প্রথম বিশ্বযুদ্ধ তুরস্ক ছিল ইংল্যান্ডের প্রতিপক্ষ। তুরস্কের সুলতান ইসলাম ধর্মীয় জগতের গুরু বা খলিফা ছিলেন, আবার ভারত ইংল্যান্ডের শাসনাধীন ছিল। তাই আনুগত্যের প্রশ্নে ভারতীয় মুসলমানরা সমস্যায় পড়ে, তারা খিলাফত আন্দোলন শুরু করে। ঠিক আছে, কারণ দেখো খলিফার মর্যাদা রক্ষা। প্রথম বিশ্বযুদ্ধে তুরস্কের পরাজয় ঘটলে ইংল্যান্ড তুর্কি সাম্রাজ্য বিচ্ছেদ করে ও কিছু অংশ দখল করে। এর ফলে তুর্কি সুলতানের তথা খলিফার মর্যাদা হানি ঘটে। পবিত্র স্থান রক্ষা, মুসলমানদের পবিত্র তীর্থস্থানগুলো ইংল্যান্ড ও মিত্রশক্তির নিয়ন্ত্রণে আসে। প্রতিশ্রুতি ভঙ্গ, যুদ্ধের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী লয়েড জর্জ ভারতীয় মুসলমান নেতাদের প্রতিশ্রুতি দেন খলিফার অমর্যাদা করা হবে না, কিন্তু যুদ্ধ শেষে সেই প্রতিশ্রুতি রক্ষা করতে তারা পারেনি। এই সমস্ত কারণে ইসলামরা নিরাপত্তার প্রশ্নে ভারতীয় মুসলমানরা খিলাফত আন্দোলন কিন্তু শুরু করেছিল।
নেক্সট নেক্সট আমাদের বলেছে দিল্লি কবে কাদের মধ্যে দিল্লি চুক্তি হয়েছিল? উনিশশো তিয়াত্তর সালে আঠাশে আগস্ট ভারত ও পাকিস্তান ও দিল্লির মধ্যে এই চুক্তি হয়েছিল। পাকিস্তান প্রস্তাব বলতে কি বোঝো? এটা রয়েছে দুশত সাতাশি পেজে রয়েছে তেইশ নম্বর প্রশ্ন। দেখো যে পাকিস্তান প্রস্তাব, এটা একটু আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু লিখে নিও, ঠিক আছে? এই উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে তেইশে মার্চ এখান থেকে পাকিস্তান তৈরির প্রেক্ষাপট রচনা করে, এতটা পর্যন্ত একটু লিখে নিও, ঠিক আছে? যাদের বই রয়েছে তারা দাগ করে নিও। এরপরে কি বলেছে? এরপরে বলেছে যে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার কটি স্তর ও কি কি? এটা রয়েছে তোমাদের বইতে তিনশত একুশ পেজের তেইশ নম্বর প্রশ্ন। দেখো, পঞ্চায়েত ব্যবস্থা বলতে গ্রামীণ স্বায়ত্তশাসন ব্যবস্থাকে বোঝায়। এই শাসন ব্যবস্থার ভাগগুলি হলো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তর হলো গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েত সদস্যরা জনগণের ভোটে পাঁচ বছরের জন্য নির্বাচিত হন। গ্রাম প্রধান গ্রাম পঞ্চায়েত সভায় সভাপতিত্ব করেন। পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতের পর পরবর্তী স্তর হলো পঞ্চায়েত সমিতি। পঞ্চায়েত সমিতির কার্যকালের মেয়াদ পাঁচ বছর। পঞ্চায়েত সমিতিতে সভাপতিত্ব করেন সভাপতি। জেলা পরিষদ কলকাতা ও দার্জিলিং বাদে পশ্চিমবঙ্গের সব জেলাতেই জেলা পরিষদ রয়েছে। জেলা পরিষদের কার্যকালের মেয়াদ পাঁচ বছর। জেলা পরিষদে সভাপতিত্ব করেন সভাধিপতি। এরপর আমরা করব তিন নম্বর প্রশ্নের সমাধান, ঠিক আছে? তিন নম্বর করে রয়েছে, যেখানে একে বলেছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের অভিঘাত ঔপনিবেশিক শাসনের ক্ষেত্রে কি কি পরিবর্তন নিয়ে এসেছিল। এটা তোমরা তোমাদের টেক্সট বুক থেকে একটু করে নিও, যেহেতু আমার কাছে সহায়িকাটা শুধু রয়েছে এবং সহায়িকাতে ওই আনসারটা দেওয়া নেই, তো তোমরা একটু কষ্ট করে টেক্সট বুক থেকে খুঁজে করে নিও, ঠিক আছে? এরপর রয়েছে কি তাম্রলিপ্ত জাতীয় সরকার সম্পর্কে কি যেন লেখো। দেখো যে এখানে রয়েছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলাদেশের মেদিনীপুর জেলা তমলুকে তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা সতীশচন্দ্র সামন্ত, সুশীল ধারা, কুমুদিনী ডাকুয়ার নেতৃত্বে এই সরকার প্রতিষ্ঠিত হয়। কার্যাবলী: তাম্রলিপ্ত জাতীয় সরকার খাদ্য সংকট মোকাবেলার জন্য এই অঞ্চলের খাদ্যশস্য চালান বন্ধ করে। এজন্য তমলুক, নন্দীগ্রাম, মহিষাদল প্রভৃতি অঞ্চলের রাস্তাঘাট কেটে দেওয়া হয়। ধনী চাষিদের বাড়িতে ধান গরিবদের মধ্যে বিলিয়ে দেয়। বিদ্যুৎ বাহিনী গঠন করে। সাময়িকভাবে এখানে ব্রিটিশ শাসন মুছে যায়। গান্ধীজির নির্দেশে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে এই সরকার আত্মসমর্পণ করে, ঠিক আছে? এরপর বলেছে কি সীমান্ত গান্ধী কাকে বলে এবং কেন বলা হয়? তার সংগঠনের নাম কি? তার সংগঠনের নাম হচ্ছে খুদাই খিদমতগার, ম, ঠিক আছে? আর এটা রয়েছে তোমাদের দুশো পঞ্চান্ন পেজে একত্রিশ নম্বর প্রশ্ন।
দেখো সীমান্ত গান্ধী কাকে বলে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হয়। খান আব্দুল গফফর খান ছিলেন গান্ধীবাদী স্বাধীনতা সংগ্রামী। তিনি ভারতের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে মহাত্মা গান্ধীর আদর্শে আন্দোলন করেছিলেন বলে তাকে সীমান্ত গান্ধী বলা হতো। তার নেতৃত্বে উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে আইন অমান্য আন্দোলন প্রবল আকার ধারণ করে। এরপর রয়েছে কি, এরপর রয়েছে আমাদের কবে এবং কোথায় মুসলিম লীগ প্রতিষ্ঠা করা হয় এবং মুসলিম লীগ প্রতিষ্ঠার লক্ষ্যগুলি কি কি ছিল, ঠিক আছে। এটা তোমরা তোমাদের বইয়ে দেখো সহায়িকাতে দুশো ছিয়াশি পেজে রয়েছে, আমি বলে দিচ্ছি দেখে নাও। উনিশশো ছয় খ্রিস্টাব্দে ঢাকায় মোহামেডান এডুকেশন কনফারেন্সের অধিবেশনে মুসলিম নেতারা মুসলিমদের ঐক্যবদ্ধ করার জন্য একটি সংগঠনের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন এবং এই অধিবেশনে নবাব সলিম উল্লাহ নেতৃত্বে মুসলিম লীগ প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়। আর এর লক্ষ্যগুলো দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা এতটা একটু কষ্ট করে লিখে নিও, ঠিক আছে। এরপর বলেছে টিকা লেখো, পরিবেশ কেন্দ্রিক গণ আন্দোলন, তিনশো ছাব্বিশ পেজে দেখো সাতচল্লিশ নম্বর প্রশ্নটা রয়েছে, যে তোমরা এখান থেকে শুরু করবে প্লাস এইখানে এসে শেষ করবে। দেখে নাও প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত যে রয়েছে এই এতটা পর্যন্ত কিন্তু তোমরা লিখে নিও। এরপর হচ্ছে আমাদের পাঁচ নম্বর প্রশ্নের পাঁচ নাম্বারে করে প্রশ্নের সমাধান। দেখো এখানে রয়েছে তোমার আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো, যেটা তোমরা পেয়ে যাবে তোমাদের একশো সাতষট্টি পেজ খোলো, একশো সাতষট্টি পেজে আমি দেখিয়ে দিচ্ছি সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল। দেখো একশো সাতষট্টি পেজের কারণ রয়েছে মহাজনদের শোষণ, সরকারি কর্মচারীদের অত্যাচার, এই পয়েন্টগুলো তোমরা একটু উল্লেখ করে লিখে নিও, ঠিক আছে। এরপর আমি ফলাফলটা দেখাচ্ছি, যেটা তোমাদের একশো আটষট্টি পেজে দেখো যে এখানে রয়েছে সাঁওতাল পরগনা জেলা গঠন। সাঁওতাল বিদ্রোহের ফলে ব্রিটিশ সরকার সাঁওতাল এলাকাগুলিকে নিয়ে সাঁওতাল পরগনা জেলা গঠন করে। মহাজনদের শোষণদের উপর নিষেধাজ্ঞা জারি। ব্রিটিশ সরকার সাঁওতালদের এলাকায় দিকু মহাজনদের বসবাস নিষিদ্ধ করেন, মহাজনদের সুদের হারও নির্দিষ্ট করে দেয়, ঠিক আছে। এরপর হচ্ছে রাওলাট সত্যাগ্রহ ও জালিয়ানওয়ালাবাগের ঘটনা বিবরণ দাও, রয়েছে কত দুশত একত্রিশ পেজে সাত ও আট নম্বর প্রশ্নের সমাধানটা একটু দেখো। এই যে দেখো রাওলাট আইন রয়েছে, সম্পর্কে রয়েছে, দেখে নাও রাওলাট আইন, তারপরে পটভূমি, রাওলাট আইনের ধারা রয়েছে, এরপর রয়েছে ভারতীয়দের প্রতিক্রিয়া। এরপর জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে দেখো পাঞ্জাবের পরিস্থিতি রয়েছে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড রয়েছে, ঠিক আছে। আর এখানে প্রতিক্রিয়া রয়েছে। আর এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর হ্যাঁ তার নাইট উপাধি ত্যাগ করে দিয়েছিল, দেখো এইখানে এতটা। এরপর আমাদের এই মডেলের লাস্ট প্রশ্ন রয়েছে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে সংগঠিত নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব উল্লেখ করো। যে তোমরা দুশো আটচল্লিশ পেজে হ্যাঁ আটত্রিশ নম্বর একটু প্রশ্নের সমাধানটা একটু চোখ বোলাও। দেখো কারণ ও গুরুত্ব, বিদ্রোহের সূচনা। প্রথমে এটা দিবে যে ভারতের স্বাধীনতা সংগ্রামের শেষ পর্বে এক উল্লেখযোগ্য গণ আন্দোলন হলো উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের নৌ বিদ্রোহ, ঠিক আছে। এরপর বিদ্রোহের সূচনা উল্লেখ করবে, নৌ বিদ্রোহের যে কারণগুলো রয়েছে, আজাদ হিন্দ ফৌজের বিচার, নিম্নমানের খাদ্য সরবরাহ, বেতন ও পদোন্নতি সংক্রান্ত বৈষম্য, ভারতীয়দের প্রতি ব্রিটিশ কর্মচারীদের দুর্ব্যবহার। এপাশে রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার মুক্তি সংগ্রামের প্রভাব, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব। এবার গুরুত্ব দেখে নাও যে এখান থেকে এই তিন দুটো পয়েন্ট রয়েছে, ঠিক আছে। এখান থেকে এতটা কিন্তু তোমরা লিখে নিও, ঠিক আছে। এই ছিল তোমাদের ইতিহাসের এক নম্বর মডেল স্কুলের সমাধান। তো যারা চ্যানেলে নতুন রয়েছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার প্রথমে তোমার ফোনে পৌঁছে যায়। আর ভিডিওটাকে একটু লাইক দিয়ে দাও, বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করে নিও। ওকে।